হ্যালো বন্ধুরা, এই দেখো মেয়ের খাবার নিয়ে চলে এসেছি, ভাত আর মাংস। এই দেখো মেয়েকে খাওয়াবো এবার। না, ওর মাংস খুব পছন্দ, মাছ ও একদম খেতে পারে না। মাছ পছন্দ করে জিওল মাছ, কিন্তু মাংস খুব পছন্দ করে। মা মাংস তো প্রতিদিন করা সম্ভব না, ডেলি মাংস খাওয়া ভালো না, তাই না বন্ধুরা বলো? এই দেখো মোবাইল দেখছে আর খাচ্ছে। এদিকে সরে আসো, এদিকে সরে আসো। এই দেখো নিচে আর একটা মোবাইল চলছে, আর ওই দেখো খাচ্ছে, ওই দেখো মোবাইল দেখাচ্ছে, ওই দেখো মোবাইল না দেখে খাবেও না। দেখো বন্ধুরা, তোমার মোবাইল দেখতে খুব ভালো লাগে,
হ্যাঁ।
মোবাইল দেখবে আর খাবে না।
দেখ দেও।
করছে দেখো বন্ধুরা, ওর মাংস ভালো লাগে বলে করছে। দেখো মেয়েকে খাইনি বন্ধুরা, বাই।